আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের মাঝে জানাবো কিভাবে আপনি imo number block করবেন। প্রথমে আপনারা যে imo টা দেখতে পাচ্ছেন, imo নাম্বারটা কিভাবে ব্লক করবেন। অনেক সময় অনেক নাম্বার থেকে আমাদের ব্লক বিরক্ত করে, সেই বিরক্ত থেকে বাঁচার জন্য আমাদের imo number block করতে হয়। অনেকে জানে, অনেকে জানে না, সেই জন্য যারা জানে না তাদের জন্য এই ভিডিওটি। যারা ভিডিওটি দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমে ইমোতে চলে আসবেন। ইমোতে আসার পর একটু ওয়েট করবেন। ওয়েট করার পর আপনি যে নাম্বারটি ব্লক করতে চান সেই নাম্বারটি খুঁজবেন। আপনি এখানে যে নাম্বারটি ব্লক করবেন, আমি এখানে ব্লক করব বাদশা খান। বাদশা খান নামে যে আইডিটা দেখছেন এটা আমি ব্লক করব কিভাবে? ব্লক করতে হলে আপনার প্রথমে এই যে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই থ্রি ডটে ক্লিক করবেন। এই থ্রি ডটে ক্লিক করার পর আপনি এখানে ব্লকের কোনো অপশন পাবেন না। সেই জন্য আপনার যে যে আইডিটাই আপনি ব্লক করবেন, যে নামে আছে সেই নামটার উপর ক্লিক করবেন। নামটায় ক্লিক করার পর আপনারা দেখতে পাবেন আবারও থ্রি ডট, এই যে আবারও থ্রি ডট দেখতে পাচ্ছেন, এই আবারও থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন নিচে ব্লক, ব্লক নামে আছে, আর এখানে অন অফ অপশন আছে। এটা আপনি ব্লক করবেন কিভাবে? ব্লক করতে হলে আপনার অবশ্যই অন করতে হবে। অন করলে এমন দেখতে পারবেন, মানে ব্লক লেখা থাকবে, এবং যদি ব্লক করেন ব্লক হয়ে গেল, এটা অন হয়ে গেল। এবার unblock করবেন কিভাবে আপনার সেটা দেখাবো। যে অনেক ক্ষেত্রে আনব্লকও করা লাগে প্রয়োজনের তাগিদে। সেক্ষেত্রে আপনি আবার আইডিতে যাবেন, আপনার যে প্রোফাইল, প্রোফাইল আইডিতে আসবেন। আসার পরে আপনি দেখতে পারবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এই যে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, এখানে আসবেন। এখানে আসার পর এখানে দেখতে পারবেন ব্লক লিস্ট, এই যে ব্লক লিস্ট, এই যে এটা আপনি দেখতে পারবেন যেখানে ব্লক করা হয়েছে, এটা ব্লকের লিস্ট। এই লিস্টে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমি রিসেন্টলি যেটা ব্লক করেছি আর কি, এই যে এটা আমি ব্লক করেছিলাম, এই যে এটা ব্লক করেছিলাম। এর আগেও আমার অনেকগুলা ব্লক করা আছে, যেগুলো আটটা, সর্বমোট আটটা ব্লক করা আছে। এগুলো আপনারা unblock করবেন যেভাবে। unblock করতে হলে এই যে unblock লেখাটা দেখতেছেন, এই unblock লেখার উপরে ক্লিক করতে হবে। ক্লিক করলে এই যে তারপর আপনার এই যে unblock লেখা আছে, এই আনব্লকের উপরে ক্লিক করবেন। আনব্লকে ক্লিক করলে আপনার এটা unblock হয়ে গেল, আপনি ডাইরেক্ট এখান থেকে প্রোফাইলে প্রবেশ করতে পারবেন। আজকের ভিডিও ছিল এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।